আসসালামু আলাইকুম মাছচাষি ভাই ও মৎস্য উদ্যোক্তা বন্ধুগণ আশা করছি সকলে ভালো আছেন রনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারির পক্ষ থেকে মাছ ভাইদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি বাজারের দামি একটি মাছ গুলসা মাছের পোনা এবং জানাবো গুলশা মাছ চাষ সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য মাছ ভাই ও বন্ধুগণ আপনারা যারা সিদ্ধান্ত নিয়েছেন গুলশা মাছ চাষ করবেন আপনারা নিয়েছেন সঠিক একটি সিদ্ধান্ত আমাদের দেশের মাছের বাজারে গুলসা মাছের যেমন চাহিদা রয়েছে তেমনি ভালো দাম রয়েছে তবে চাহিদা অনুযায়ী গুলসা মাছের জোগান অনেকটাই কম কেননা এই মাছ চাষ সম্পর্কে অনেক মাছ চাষি ভাইরাই জানেন না বিধায় গুলসা মাছ চাষে তেমন একটা আগ্রহ দেখা যায় না আমাদের আজকের পর্বে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব গুলসা মাছ চাষে লাভলথ সম্পর্কে বিস্তারিত মাছ ভাই ও বন্ধুগণ আমাদের দেশে প্রাকৃতিক জলাশয় থেকে প্রাপ্ত মাছগুলোর মধ্যে গুলসা অন্যতম একটি মাছ একটা সময় পর্যন্ত প্রাকৃতিক জলাশয় থেকে এই মাছটি বেশ ভালো পরিমাণে পাওয়া গেলেও সময়ের সাথে সাথে প্রাকৃতিক উৎস থেকে গুলশা মাছ প্রায় বিলুপ্তির পথে আমাদের দেশে বর্তমান সময়ে গুলসা মাছ বাণিজ্যিকভাবে চাষ করা হয় পুকুরে এই মাছ চাষ বেশ লাভজনক সঠিক পরিচর্যা ও নিয়ম মেনে চাষ করা গেলে গুলশা মাছ চাষে আয় করা যায় লক্ষ লক্ষ টাকা গুলশামাস মাছ চাষের জন্য যে কোনো ধরনের মাছের পুকুরেই আপনারা চাষ করতে পারবেন অন্যান্য মাছের সঙ্গে মিশ্র পদ্ধতিতে চাষ করা সবচেয়ে উত্তম চাষ অন্যান্য মাছের সঙ্গে গুলশা মাছ চাষে পুকুরের ভারসাম্য ঠিক থাকে গুলশা মাছ মূলত পুকুরের প্রাকৃতিক খাদ্য নির্ভর একটি মাছ যে কারণে এই মাছ চাষে তেমন একটা খাদ্য খরচ লাগে না বললে চলে অন্যান্য মাছকে দেওয়া খাদ্য থেকেই এই মাছ নিজেদের খাদ্য গ্রহণ করে পাশাপাশি পুকুরের জু প্লাংটন এবং ফাইটো প্লাংটন খেয়ে গুলসা মাছ বেশ ভালো ওজনে আসে আমাদের দেশের মাছের বাজারগুলোতে লক্ষ্য করলে দেখবেন গুলসা মাছের কিন্তু বেশ ভালো দাম রয়েছে আপনারা গুলসা মাছ চাষ করে বাজারজাত করতে পারলে আশা করা যায় এই মাছ চাষে আপনি হবেন একজন সফল উদ্যোক্তা গুলসা মাছ চাষের ক্ষেত্রে যে কোনো ধরনের পুকুরেই এই মাছের পোনা মজুত করতে পারবেন গুলশা মাছ চাষের পাশাপাশি পুকুরে ট্যাংরা মাছের পোনাও আপনারা মজুত করতে পারবেন গুলশা মাছ চাষ করার ক্ষেত্রে পোনা খাদ্য খরচ সব কিছু মিলিয়ে খরচ হতে পারে কেজি প্রতি একশো টাকা কিন্তু বাজারে যদি আপনি বিক্রি করেন তিনশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রয় করতে পারবেন এক্ষেত্রে গুলশা মাছ চাষে বেশ ভালো একটি মুনাফা আপনারা আয় করতে পারবেন আপনারা যারা গুলশা মাছের চাষ করবেন বলে ভাবছেন তাদের পোনার জন্য নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান এমডিরোনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি আমাদের হ্যাচারি থেকে উন্নত মানের গুলশা মাছের পোনাগুলো দিয়ে মাছ চাষ করলে আপনারা শতভাগ লাভবান হতে পারবেন স্ক্রিনে দেখানো এই পোনাগুলো ছাড়াও আমাদের কাছে বিভিন্ন সাইজের গুলশা মাছের পোনা রয়েছে আপনারা যারা চাষের জন্য গুলশা মাছের পোনা নিতে চাচ্ছেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করুন এমডিরোনি মৎস্যয়চারী অ্যান্ড নার্সারি থেকে অক্সিজেন দিয়ে দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে নিয়মিত মাস্টার্সের বিভিন্ন পরামর্শমূলক ভিডিও ও পোনার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন